হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি দিচ্ছি। আর বিশ্বকর্মা পুজোয় ছাদে গিয়ে আর কি সমস্ত ঘুড়ির ভিডিওগুলো একটু করলাম। ভাবলাম রোজ তো রান্না বান্না কাজকর্ম ঘোরাফেরা সব কিছুই দিই, এটাও তো একটু অন্যরকম, তাই জন্য এইরকমই একটা ভিডিও দিয়েছি। তা প্রত্যেকের কাছে অনুরোধ রইল, তোমরা, আমার মুখ চোখ খুব কাহিলি হয়ে গেছে দেখছো, যে তোমাদের সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্লিজ তোমরা সবাই দেখো। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি। সবাইকে বলছি গুড ইভিনিং। ছাদে উঠলাম আর আকাশের সৌন্দর্যটা দেখো, অনেক দিন পর উঠেছি। আর ছাদে উঠলে সত্যি চারিদিকের পরিবেশটা এত ভালো লাগে না, কি বলবো। আর দেখো চতুর্দিকেই ঘুড়ি উঠছে। ওই যে সোমা, আমার বন্ধু সোমা, ওই যে আমার বান্ধবী, ও আমার একটা বিল্ডিং পরই ওর ছাদে ও ভিডিও করায় এত ব্যস্ত, আমি সোমা সোমা করে ডেকে পাগল হয়ে যাচ্ছি, সোমা আর এদিকে তাকাচ্ছে না। যেহেতু আমার গলাটা একটু আস্তে পৌঁছাতেও পারে না মানুষজনের কাছে, সোমা নিজের ভিডিও দেখে করে যাচ্ছে, আমার দিকে একটুও তাকাচ্ছে না, পরে ভিডিওটা দেখবে। আর ওই যে সোমার ছেলে, ছেলের বন্ধুরা তো সব দেখলেই। আর চতুর্দিকে ঘুড়ি উঠছে দেখো, আমাদের এখানে বিশ্বকর্মা পুজোর দিন প্রচুর ঘুড়ি ওড়ে। তাই একটু সেই দোলের দিন লাস্ট ছাদে গেছিলাম, আর একটু আজকে মনে হলো একটু যাই। এত সুন্দর সবাই সবার বাড়ির ছাদ থেকে ওঠে তো, ঘুড়িগুলো উঠছে, দেখতেও ভালো লাগছে। আর তোমরা আমার পরিবারের মানুষজন, তোমাদের সাথে আমি তো সব কিছুটাই শেয়ার করি। আদি বাবা, তোমাদের দাদা দুজনে ছাদে আছে। আর ব্যালকনি দিয়ে যে গাছগুলো দেখতে পাও, দেখো ছাদ দিয়ে তোমাদের দেখাচ্ছি মাঠটা। আমার এইটুকু জায়গায় একটু সবুজ দেখতে পাই। একটা ঘুড়ি কেটে গেল, ভোগ কাটটা তোমার ভালোবাসা, একটা ঘুড়ি ভোগ কাটটা হয়ে গেছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা সবুজ যেটা বর্ডার, ওটা আদিদের বাড়ির ফ্ল্যাট, ওটা আদিদের বাড়ি, আদিদের বাড়ির পরে সোমা। আর এই হচ্ছে আকাশে একদম রং বেরঙের ঘুড়ি উড়ছে, রং বেরঙের, আকাশটাও একদম রং বেরঙের বেলোয়ারির মতো লাগছে, অদ্ভুত একটা সুন্দর, কি বলবো তোমাদের আর কি।
মন ভরে যাচ্ছে আমার দেখে চতুর্দিকটা। আর অনেক দূর দূর থেকে পাখি উঠছে, পাখিগুলো ভীষণ ভয় পাচ্ছে যে ওদের ডানায় যদি উড়ে যায়। আর ওই দিকে যে ছাদটা দেখছো পিঙ্ক কালারের একটা ফ্ল্যাট, আমি যখন ঘরের থেকে মাঝে মাঝে তোমাদের দেখাই না, তোমরা ওই ফ্ল্যাটটা দেখতে পাও। তো আমি এখন ছাদে উঠেছি, তাই ওই ছাদের থেকে ওই ফ্ল্যাটটা দেখাচ্ছি। আমার তো চতুর্দিকটাই শুধু ফ্ল্যাট, চতুর্দিকেই সব ফ্ল্যাট। তো ওই ফ্ল্যাটে অনেক মানুষ উঠেছে, হয়তো কারোর বাড়ির কোনো ফ্ল্যাটের ছেলে তার বন্ধুরা। এই যে আমি, তোমাদের দাদা ওইদিকে পেছন ঘুরে দাঁড়িয়ে আছে। আমিও ভাবলাম একটু আমি তোমাদের সামনে দেখাই, ছাদে উঠেছি, দেখাবো না, মনটা খুব ভালো হয়, একটু খোলা হাওয়া পাওয়া যায়। কিন্তু আলস্য পাঁচতলায় উঠতে ইচ্ছা করে না, আমাদের তো লিফট নেই, পাঁচতলায় উঠতে ইচ্ছা করে না। আমি যখন এই ফ্ল্যাটে এসেছিলাম তখন লিফট কালচারটা ছিল না, এখন সব ফ্ল্যাটেই লিফট। এবারে ওই যে আদি ঘুরে বেড়াচ্ছে, আদিকে নিয়ে উঠেছে, আদি বাবা ঘুরে বেড়াচ্ছে। আর দেখো কি ভালো লাগছে চতুর্দিকটা, সুন্দর লাগছে না বলো? সবাই কিন্তু ভালো ভালো করে কমেন্ট করবে। আজকে কোনো কিচ্ছু না, আমি আজকে শুদ্ধ বিশ্বকর্মা পুজোর ঘুড়িরই আমি ইয়ে করেছি, রেসিপি সবসময় দিই, ঘোরাফেরা সবসময় দিই। আজকে এত সুন্দর ওদের পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে, ওদের কিন্তু খুব ভয় করছে, এই বুঝি ওদের ডানায় আটকে গেল। তাই এইভাবেই আজকের আমার ভিডিওটা রেডি করেছি। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা বলো, আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। গলার আওয়াজটা কমে গেছে, একটু আস্তে গলার আওয়াজটা শোনাচ্ছে, গলাটা একটু চোট হয়েছে। দেখো দূর দূর থেকে সবই বড় বড় বিল্ডিং, চতুর্দিক যেদিকে তাকাবে শুধু বিল্ডিং আর বিল্ডিং। আর এইটুকু জায়গায় আমার এই বাড়ির সামনেটুকুন একটু গাছটা দেখতে পাই। এই হচ্ছে ওইগুলো আমার বাড়ি দিয়ে এই পিঙ্ক কালারের ভায়োলেট কালারের বারান্দা দিয়ে দেখতে পাও। ওইদিকে সিদ্ধা অ্যাপার্টমেন্টটা দেখা যাচ্ছে, ওইদিকে ডানলপ দেখা যাচ্ছে, সবই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। সব দিকই দেখালাম পারিপার্শ্বিক দিকটা। তা কেমন লাগলো তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে, আর আগামী দিনে ভিডিও বানাতে আমাকে আরও বেশি উৎসাহিত করে। ঠিক আছে, দেখো কেমন লাগলো বলো। এই যে একদম পড়ন্ত বিকেল, সবে সন্ধ্যাটা হচ্ছে, চাঁদ উঠছে সবে, এই সময়টাও তোমাদের দেখালাম, সবে চাঁদটা উঠছে, ক্যামেরা বন্দি করলাম। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই বলো। ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় খুশিতে থেকো। টাটা।